আপনাদের কাছে বারবার ক্ষমা চেয়ে নিলেও কিছুতেই নিজেকে রেকটিফাই আর করতে পারছি না, রেগুলার ভিডিও দিতেই পারছি না। দেখুন না, পৌষ পার্বণ শেষ হয়ে গেল, অথচ এখনও পাটিসাপটার ইংলিশটাই আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। পাটিসাপটা খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই তাই। আজ চলুন পাটিসাপটার ইংলিশটা জেনে নিই। পাটিসাপটার ইংলিশ হলো sweet crepe. S W double E T sweet C R E P E crepe. আসলে যে কোনো ধরনের রান্না যা একটি বেস তৈরি করে নিয়ে, তার মানে একটি রুটির মতো তৈরি করে তার মধ্যে পুর ভরে দুপাশ থেকে ভাঁজ করে দিলে পরে যে ফরমেশন বা খাবারটি তৈরি হয় তাকে বলা হয় ক্রিপ। সে অর্থে ধোসাও একটি ক্রিপ এবং পুর ভরা অমলেটও ক্রিপ। তাই পাটিসাপটা হলো সুইট ক্রিপ।